এই পরে অত পায়খানা তো রয়ে গেছে। ডিমও দিয়ে একটু নিচে।
কবুতরগুলোকে খাবার দেওয়া হয়েছে, এখানে ধান দেওয়া হয়েছে কবুতরগুলোর জন্য। এখানে পানির ব্যবস্থা আছে।
উঠাবে না,
একটা কবুতর আসছে, অন্যগুলো আসতেছে, আস্তে আস্তে দেরি হবে।
দুইটা এইখানে ছেলে দুইটা, এইখানে ছেলে দুইটা, ওই এক জোড়া পিছনে ভালো ভালো, ওই জোড়া করছে আর ওই সাজের জোড়াও পারে।
সব কবুতরগুলো ধারে আসতেছে।
কার কোন জোড়া মন রাখে কেমনে?
কবুতরগুলো আস্তে আস্তে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের একটি ছাদের দৃশ্য, ছাদের উপরে কবুতরের খামার। এখানে ছাদের পাশাপাশি কবুতরের পাশাপাশি ফুল গাছের চারা, এবং একটা বড়ই গাছ, আঙুর গাছ, বিভিন্ন ধরনের গাছের সংমিশ্রণ এখানে তৈরি হয়েছে। ছাদটা অনেক সুন্দর। কবুতরগুলো আস্তে আস্তে এখানে হয়েছে, অনেক লোক আসছে তো এই জন্য
বাড়ি এই ছাদের লাড়ু
একটু দেরি হইতেছে আসতে। মানে কবুতরগুলো এমনিতে সবাই আসতেছে আস্তে আস্তে। ওইখানে গাছে আছে, নারিকেল গাছে অনেকগুলো আছে।
ওইটা পুরাটা
এই পাঁচটা কবুতর আসছে এখানে।
খেতে ই হবে না,
না, এইখানটা
ছাদে মেল
এই ছাদের উপর দিয়ে দিন পুরো কারণ
মগ খালি করে উঠেছে, মগ খালি করে উঠেছে। লেবুটা ঘেরা নাই না নাই পাই না। মালিক উঠাইলে কিছু হবে না।
বেশ সময় পারবে না
কবুতরের এখানে খাবার দেওয়া অবস্থায় আছে, খেয়ে যাচ্ছে কবুতরগুলো। এখানে আম গাছের উপরে আম গাছ, আম গাছে এবার বউল আসে নাই।
এখান থেকে শুরু করবে ওখানে মাঝে একদম চাষিরা উঠাই দিছে।
ঠিক আছে।
বা ওই একটা বেলুন ফাটাই দিস.
এখানে
আঙুর ফলের দোকান খাবার দে,
আছে লেবু গাছ। লেবু গাছে অনেক পরিমাণ লেবু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লেবুতে পুরো ভরপুর গাছটা। এখানে টইটম্বুর বলা হয় যেটাকে, পরিপূর্ণ গাছটাকে অনেক লেবু হয়েছে।
এটা এই টোটালটাই আমার ঘর এই পাশে আমার কথা, এই লাগই ওই পাশে গেল
এখানে আছে বেগুন গাছ,
এই পাশে জমি জমা
না, ওই পাশে আমার ঘর এক ছেলে সব।
এখানে বাড়ির ছেলে, এপাশে আছে কবুতরের।
মানে এই মাটির রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, সব
এটা কি নীলকণ্ঠ না পরে?
নীলকণ্ঠ মূলত।
সার্চ দিয়ে দেখছি।
এখানে কবুতরের খামার,
আরো কিছু ফুলের গাছ টাছ লাগাইছে, গাঁদা ফুল।
কবুতরের অনেক গাছ আছে। এখানে দেখা যাচ্ছে যে নিচে অনেকগুলো ডিম পড়ে আছে, কবুতর খোপে খোপে বাচ্চা ডিম দেখাই
খায় তো বাচ্চা।
ওই যে ইসের আর কি মটের দুইটাই মাথা ভেঙে গেছে,
যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ইসের সময়।
এখানে
তো ভেঙে যে সময় পড়ছে ওই সময় বাড়ি ঘরের উপরে পড়ছে।
পানি দিতেছে গাছগুলোতে,
না, ওই সাইডে।
এই সামনে এই পাশের দুটোই তো ভাঙছে।
ভাঙছে এই পাশে, কিন্তু মুখ ঘরে পড়ে না তো,
এই যে দেখা যাচ্ছে পানি দিতেছে।
পড়ছে ওই।
কি আপনার আমলেরটা শুরু করছেন কবুতর না আপনার বাবার আমলেরটা?
এ আমি আমার আমলে।
ধর
এবার এইতে দেওয়া হয়েছে খোলা মানে, বুঝছো?
ব্যাগ পাটটা লাগাই।
দেওয়া হয়েছে খোলা মানে।